See this verse in Proverbs chapter 15. Proverbs in chapter 15 and verse 3.
Hitopodesh তার 15 অধ্যায় 3 পদটি দেখুন।
The eyes of the Lord are in every place, watching the evil and the good.
সদাপ্রভুর চক্ষু সর্বস্থানেই আছে, তাহা অধম ও উত্তমদের প্রতি দৃষ্টি রাখে।
To live recognizing that.
এই সত্যটাকে স্বীকার করে জীবনযাপন করুন
Lord,
যে প্রভু,
when I'm alone at home
যখন আমি বাড়িতে একা থাকি
with my wife and with my husband,
আমার স্ত্রী বা আমার স্বামীর সাথে,
you're watching me,
তখন তুমি আমাকে দেখছো,
just like you're watching me when I'm in the midst of other believers in the church.
ঠিক যেমন তুমি আমাকে তখনও দেখছো যখন আমি মণ্ডলীর অন্য বিশ্বাসীদের মাঝে আছি, ঠিক তেমনই তুমি আমাকে আমার বাড়িতেও যখন আমি একা স্বামী স্ত্রীর সাথে আছি তখনও দেখছো।
And if I always speak kindly to my husband and wife on Sunday mornings in the presence of other believers in the church,
আমি যদি রবিবারের সকালে মণ্ডলীর অন্য বিশ্বাসীদের সামনে আমার স্বামী বা স্ত্রীর সাথে সবসময় সদয়ভাবে দয়ার সাথে কথা বলি,
I'm going to speak exactly like that when there's nobody else at home but you.
তবে আমি ঠিক সেভাবেই বাড়িতেও কথা বলবো যখন সেখানে প্রভু ছাড়া, তুমি ছাড়া আর কেউ থাকবে না।
Why not try that for this year?
কেন এই বছরের জন্য আমরা সেটা চেষ্টা করি না?
That there'll be no difference in the kindness with which you speak to your family members in the presence of others
আর অন্য মানুষের সামনে পরিবারের সদস্যদের সাথে আপনি যে সদয়তার সাথে কথা বলেন,
as it'll be when you're at home
তার সাথে বাড়িতে যখন প্রভু ছাড়া আর কেউ নেই তখনকার কথার যেন কোনো পার্থক্য না থাকে।
and there's nobody present but the Lord.
প্রভু ছাড়া যখন কেউ থাকে না, সেই দুই কথার মধ্যে যেন কোনো পার্থক্য না থাকে, কারণ সদাপ্রভুর চক্ষু সর্বত্র সব জায়গায় থাকে,
Because the eyes of the Lord in every place, watching the evil and watching the good.
তিনি মন্দ এবং ভালো উভয়ই দেখেন।
He doesn't come down and frighten us when we speak rudely.
আর আমরা যখন কারোর সাথে রূঢ়ভাবে বা অভদ্রভাবে কথা বলি, তখন তিনি নিচে নেমে এসে আমাদের হুমকি দেন না, তিনি কেবল নিঃশব্দে সেটা দেখেন,
He's just watching it, silently watching it.
তিনি নিঃশব্দে দেখেন।
Well, there's no doubt about it.
আর এটাতে কোনো সন্দেহ নেই যে তিনি সবসময় সেটা দেখছেন,
Watching it all the time. And one day we'll be rewarded according to how we have lived.
এবং একদিন আমরা যেভাবে জীবনযাপন করেছি সেই অনুযায়ী পুরস্কৃত করা হবে আমাদের।
So it's a wonderful thing to say, Lord, you're watching me all the time.
আর এটা চমৎকার একটা বিষয়, এটা বলা যে প্রভু তোমার দৃষ্টি সর্বদা আমাকে দেখছে।
That's not a life of tension.
আর এটা কোনো উত্তেজনার জীবন নয়, কোনো চিন্তার জীবন নয়,
It's a life of rest
কিন্তু এটা বিশ্রামের জীবন এবং শান্তির জীবন।
and peace. It's like having Jesus actually living in your house.
এটা অনেকটা যিশুর আপনার বাড়িতে শারীরিকভাবে থাকার মতো।
How would you speak to others if Jesus was physically living in your house?
যদি jishu শারীরিকভাবে আপনার বাড়িতে থাকেন তাহলে আপনি অন্যদের সাথে কিভাবে কথা বলতেন?
That's what it means to have the eyes of the Lord upon you.
প্রভুর দৃষ্টি আপনার ওপর থাকা মানেও ঠিক এটাই।
Say, Lord, you're all the time, you're watching me.
বলুন, প্রভু তুমি সব সময় আমাকে দেখছো।
That's the way I want to live the whole of this year.
এই সম্পূর্ণ বছরটা আমি এভাবেই বাঁচতে চাই, জীবনযাপন করতে চাই, যেখানেই আমি থাকি না কেন।
Wherever I am. When I'm tempted to get angry,
যখনই আমি রেগে যাওয়ার প্রলোভনে পড়ি
I want to recognize your eyes are here right now with me.
তখন আমি এটা স্বীকার করতে চাই যে তোমার দৃষ্টি ঠিক আমার সাথেই আছে।
The thing is, if we seek to live like that,
আমরা যদি এভাবে বাঁচার চেষ্টা করি
you will also find He's there with you in the time of trouble,
তাহলে আপনি এটাও দেখতে পাবেন যে আপনার বিপদের সময় বা প্রয়োজনে তিনি আপনার সঙ্গে আছেন।
when you're in need, or to fulfill a task God gives you. For
আর ঈশ্বর আপনাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব পূরণ করার সময় আপনার প্রয়োজনে তিনি আপনার সাথেই আছেন।
example, one of the tasks God has given me
উদাহরণস্বরূপ ঈশ্বর একটা দায়িত্ব যেটা আমাকে দিয়েছেন সেটা হলো,
is to preach God's word.
এটা হলো ঈশ্বরের বাক্য প্রচার করা।
I am standing in pulpits so many times in a week
আর আমি সপ্তাহে অনেকবার পুলপিটে দাঁড়াই বিভিন্ন জায়গায়,
in different places.
আলাদা আলাদা জায়গায়,
And I really long that the Lord will be with me when I stand there.
এবং আমি সত্যিই এটা চাই, এটা আকাঙ্ক্ষা করি যে প্রতিবার আমি যখন দাঁড়াই সেখানে দাঁড়াবো যেন প্রভু আমার সাথে থাকেন
Every time I say, Lord, what's the use of my standing in a pulpit if you're not standing next to me
সব সময়। আমি বলি, প্রভু যদি আমি পুলপিটে দাঁড়াই আর তুমি যদি আমার পাশে না দাঁড়িয়ে থাকো তাহলে সেটাতে লাভ কি?
and giving me the words to say to needy people?
আর সেখানে আমার সামনে থাকা সেই সমস্ত মানুষ যাদের বাক্যের প্রয়োজন আছে তাদের দেওয়ার জন্য যদি তুমি আমার পাশে না থাকো তাহলে লাভ কি? তুমি যদি আমাকে কথা না দাও তাহলে লাভ কি?
I'll just get up there and air my views and maybe get some honor.
আর তুমি যদি সেখানে না থাকো তাহলে আমি শুধুমাত্র আমার মতামত দেবো এবং হয়তো মানুষের কাছ থেকে কিছু সম্মান পাবো, কিন্তু আমি সেটাতে আগ্রহী নই।
I'm not interested in that. I don't want to impress people.
আমি মানুষদের মুগ্ধ করতে চাই না, তাদের খুশি করতে চাই না, আমি তাদের আশীর্বাদ করতে এবং তাদের সাহায্য করতে চাই।
I can't do that unless you're there.
আর আমি সেটা ততক্ষণ করতে পারবো না যতক্ষণ না তুমি সেখানে থাকবে না।
And if I seek to live under his eyes all the time,
আর আমি যদি সারাক্ষণ তার দৃষ্টির মধ্যে থাকার চেষ্টা করি,
then he'll be with me.
তাহলে তিনি আমার সঙ্গে থাকবেন
I stand in a pulpit too.
তখনও যখন আমি পুলপিটে দাঁড়াবো।
He'll be with me when I face some trying situation. I don't know what to do.
আর আমি যখন কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হব, মুখোমুখি হব এবং জানবো না যে কি করতে হবে, তখনও তিনি আমার সাথে থাকবেন।
His eyes will be upon me.
তার দৃষ্টি আমার উপর থাকবে, তিনি আমাকে বাক্য দেবেন,
He'll give me words to encourage me and comfort me. And when needy
আমাকে উৎসাহ দেওয়ার জন্য, আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি আমাকে বাক্য দেবেন।
people come to you,
যখন কোনো অভাবী মানুষ কোনো প্রয়োজনে আপনার কাছে আসেন, তিনি তাদের দেওয়ার জন্য আপনাকে বাক্য যোগান দেবেন, কথার যোগান দেবেন।
he'll give you words to give to them. So seek to live conscious of the eyes of the Lord upon you
তাই সারাক্ষণ আপনার ওপর প্রভুর দৃষ্টি আছে, এই সচেতনতা নিয়ে বাঁচার চেষ্টা করুন সব সময়।
all the time.
এটা ভাবুন যে তার দৃষ্টি আপনার ওপর আছে।
It won't happen overnight.
এটা রাতারাতি ঘটবে না।
You can hear something now and you can be stirred up and say, that's how I'm going to live.
আর আপনি হয়তো এখন কিছু শুনলেন, এটা শুনলেন আর এখন এইরকম ভাবে জীবনযাপন করার বাঁচার পরিকল্পনা করলেন,
And don't get discouraged if you forget it in a few days. Say, Lord, I'm determined to get there. It didn't
কিন্তু কয়েকদিন পর যদি সেটা ভুলে যান তবে নিরুৎসাহিত হবেন না। বলুন, প্রভু আমি পরিকল্পনা করেছি, আমি ঠিক করেছি যে আমি সেই লক্ষ্যে পৌঁছাবো।
happen to me overnight.
আমার ক্ষেত্রেও এটা রাতারাতি ঘটেনি,
But little by little by little by little, over a period of not days but years,
আর বছরের পর বছর ধরে, দিনের পর দিন নয়, কিন্তু বছরের পর বছর ধরে অল্প অল্প করে এটা হয়েছে।
became more and more real to me
আর এটা একটু একটু করে আমার কাছে বাস্তবে পরিণত হয়েছে, প্রভুর উপস্থিতিতে জীবনযাপন করা, যখন তার দৃষ্টি আমার উপর থাকে সব সময়।
to live in the presence of the Lord, the eyes of the Lord upon me. It's the best way you can ever live.
এটা আপনার জীবনযাপন করার, এই পৃথিবীতে বাঁচার সব থেকে সেরা উপায়, মাধ্যম।
Let's seek to live like that throughout the year.
সারাটা বছর এভাবেই বাঁচার চেষ্টা করুন।
I want to show you another verse in 2 Chronicles in chapter 7
আমি আপনাদের দ্বিতীয় বংশাবলী তার 7 অধ্যায় থেকে আরেকটি পদ দেখাবো
in this connection.
এই সম্পর্কে।
Here was a temple that Solomon had built.
আর এখানে একটি মন্দির আছে যেটা সলোমন নির্মাণ করেছিলেন।
And by the way, the plan for this temple was not given to Solomon.
আর কিন্তু এই মন্দিরের যে পরিকল্পনা সেটা সলোমনকে দেওয়া হয়নি।
It's a very interesting thing that we see that the world knows Solomon as the wisest man
এটা অত্যন্ত আকর্ষণীয় বিষয়, কারণ সমগ্র বিশ্ব সলোমনকে সর্বকালের শ্রেষ্ঠ জ্ঞানী মানুষ হিসেবে জানে,
that ever lived.
যেই পৃথিবীতে জীবনযাপন করেছিল।
But in 1 Chronicles 28 and verse 19, David said, the
কিন্তু প্রথম বংশাবলী 28 অধ্যায় 19 পদে দাউদ বলেছিলেন
plan was given to me by the Lord.
যে এই নকশাটি, এই পরিকল্পনাটি প্রভু আমাকে দিয়েছিলেন।
1 Chronicles 28:19.
প্রথম বংশাবলী 28 অধ্যায় 19 পদ।
The Lord gave me the pattern for the temple, and he explained to Solomon
প্রভু দাউদকে মন্দিরের নকশা দিয়েছিলেন এবং প্রথম বংশাবলী 28 অধ্যায় 11 পদে সলোমনকে সেটা বুঝিয়ে বলেছিলেন।
in 1 Chronicles 28 verse 11. David gave Solomon the plan which the Lord had given him.
আর দাউদ সলোমনকে সেই পরিকল্পনা দিয়েছিলেন যেটা প্রভু তাকে দিয়েছিলেন।
All types of things,
সব ধরনের বিষয় তিনি বলেছিলেন।
even for the verse 14, for the utensils and spoons and fork.
এমনকি 14 পদে বলছে বাসনপত্র, চামচের নকশাও তিনি দিয়েছিলেন।
Can you imagine telling the wisest man in the world
আর কল্পনা করুন যে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষকে বলা হচ্ছে
what type of spoons you should have in the house of the Lord?
যে প্রভুর গৃহে তার কি ধরনের চামচ রাখা উচিত।
What is the difference between Solomon and David? One
আর সলোমন এবং দাউদের মধ্যে মূল পার্থক্য কি?
thing. Solomon had a clever mind.
একটা পার্থক্য হচ্ছে সলোমনের ছিল এক চতুর মস্তিষ্ক,
David is a man after God's own heart.
কিন্তু দাউদ ছিলেন ঈশ্বরের মনের মতো একজন মানুষ।
God's plan is not revealed not to the one who's got a clever mind,
ঈশ্বরের পরিকল্পনা চতুর মস্তিষ্কের মানুষের কাছে প্রকাশ করা হয় না,
but to one who's got a good heart.
কিন্তু তার কাছে প্রকাশ করেন ঈশ্বর তার পরিকল্পনা যার অন্তর ভালো।
Don't be discouraged if you don't have a good mind,
আর আপনার যদি একটা ভালো চতুর মস্তিষ্ক না থাকে তাহলে নিরুৎসাহিত হবেন না।
clever mind like Solomon.
সলোমনের মতো চতুর মস্তিষ্ক যদি না থাকে,
You can have a good heart like David. Be a
দাউদের মতো আপনার একটি ভালো অন্তর থাকতে পারে।
man after God's own heart. That's the one to whom God revealed the plan.
আপনি ঈশ্বরের মনের মতো একজন মানুষ হতে পারেন যার কাছে ঈশ্বর তার পরিকল্পনা প্রকাশ করেন।
Even today, He reveals His plans not to the clever,
এমনকি আজকের দিনেও তিনি তার পরিকল্পনা চতুরদের কাছে প্রকাশ করেন না,
but to those who are humble hearts like a child. Jesus said,
বরং তাদের কাছে প্রকাশ করেন যাদের শিশুর মতো নম্র হৃদয় আছে।
I thank you, Father, you have hidden these things from the clever and the intelligent.
jishu বলেছিলেন যে হে পিতা, আমি তোমার dhonnobad করছি যে তুমি চতুর ও বুদ্ধিমানদের কাছ থেকে এই বিষয়গুলো গোপন রেখেছো,
You revealed them to babes who a humble heart.
এবং শিশুদের কাছে তা প্রকাশ করেছো যাদের নম্র হৃদয় আছে।
I believe all of us understand, we are all clever, we understand everything that's said in the pulpit. But
আর আমি বিশ্বাস করি যে আমাদের মধ্যে সবাই চতুর এবং যা কিছু এই পুলপিট থেকে বলা হয় আমরা সেটার সবই বুঝি,
the ones who are gripped in this church
কিন্তু যাদের হৃদয় এগুলোর দ্বারা আচ্ছন্ন,
are the ones who got a humble heart.
যাদের হৃদয় নম্র, তারাই এই সমস্ত সত্যগুলোর দ্বারা আচ্ছন্ন।
That I know for sure, and I've seen it through the years.
এটা আমি একদম নিশ্চিতভাবে জানি এবং আমি বছরের পর বছর ধরে এটা দেখেছি।
And those who don't have a humble heart, well, one day or the other, they fall away.
কিন্তু যাদের একটা নম্র হৃদয় নেই তারা আজ না হয় কাল পড়েই যাবে।
It may take years, but they'll fall away one day.
এটাতে হয়তো বছরের পর বছর সময় লাগতে পারে, কিন্তু তারা একদিন সর্বশেষে পড়েই যাবে।
So 2 Chronicles 7, after Solomon had built this temple exactly according to the plan
আর দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায়ে সলোমন দাউদের সেই দেওয়া সেই নকশা অনুযায়ী ঠিক মন্দিরটি নির্মাণ করার পর প্রভু একটি প্রতিজ্ঞা করেছিলেন।
that David gave him, the Lord gave him a promise. It says
ঈশ্বর তাকে একটি প্রতিজ্ঞা করেছিলেন।
in God appeared to Solomon at night, verse 12.
12 পদে বলছে, রাত্রিতে ঈশ্বর সলোমনকে দর্শন দিয়া কহিলেন।
2 Chronicles 7:12.
দ্বিতীয় বংশাবলী তার 7 অধ্যায় 12 পদ।
He said, I've heard your prayer and chosen this place for myself.
তিনি বললেন, আমি তোমার prarthana শুনেছি এবং এই স্থান আমার জন্য মনোনীত করিয়াছি যোগ্য গৃহ বলিয়া।
And he said, my eyes, verse 15, will be open and my ears attentive to the prayer offered in this place. My
আর 15 পদে তিনি বলছেন যে তাহার প্রতি যে এই স্থানে যে prarthana হইবে তাহার প্রতি এখন আমার চক্ষু উন্মীলিত কর্ণ অবহিত থাকিবে।
eyes will be there. My eyes, verse 16, last part, and my heart will be upon this house perpetually.
আর 16 পদের বলা হচ্ছে যে এই স্থানে প্রতিনিয়ত আমার চক্ষু ও আমার চিত্ত থাকিবে।
But, verse 19, if you turn away,
কিন্তু 19 পদে বলা হচ্ছে, কিন্তু তোমরা যদি বিমুখ হও,
forsake my commandments,
যদি আমার হইতে বিমুখ ফিরো এবং আমার বিধি ও আজ্ঞা সকল পরিত্যাগ করো,
then you will become a proverb and a byword, verse 20, among people.
তাহলে আমি আমার দৃষ্টিপথ হইতে তোমাদের দূর করিব এবং সমস্ত জাতির মধ্যে ইহা প্রবাদের ও উপহাসের আস্পদ করিব।
And people will pass by and say, why did this happen to this brother?
আর যে কেহ এই গৃহ উচ্চ হইলেও যে কেহ ইহার নিকট দিয়ে গমন করিবে, সে চমকিয়া উঠিবে ও জিজ্ঞাসা করিবে, এই দেশেরও এই গৃহের প্রতি সদাপ্রভু এমন কেন করিয়াছেন?
Verse 21.
21 পদ।
Because they took advantage of God and forsook him
কারণ তারা ঈশ্বরকে ত্যাগ করেছে এবং কারণ তারা আপন ঈশ্বর সদাপ্রভুকে পরিত্যাগ করিয়াছে এবং অন্য দেবগণকে অবলম্বন করিয়াছে, তাহাদের কাছে প্রণিপাত করিয়াছে, তাহাদের সেবা করিয়াছে।
and began to worship other gods. Other things became more important in their life than Jesus Christ.
আর যীশু খ্রিস্ট ছাড়া অন্য কিছু তাদের জীবনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
That can happen.
এটা হতে পারে।
But God's promise is, I want to keep my eyes upon you all the time.
ঈশ্বরের প্রতিজ্ঞা হচ্ছে, আমার চোখ, আমার দৃষ্টি সর্বদা আমি তোমার উপর রাখবো।
And we know the story of Israel, how
আর আমরা ইসরায়েলের গল্প জানি,
they disobeyed and God kept his word and
কিভাবে তারা অবাধ্য হয়েছিল এবং ঈশ্বর তার কথা রেখেছিলেন এবং তাদের শাস্তি দিয়েছিলেন।
punished them.